যে ঘটনা মিটে গিয়েছে যে ঘটনা সেদিনকার ঘটনা সেদিনই মিটে গিয়েছে যার আর আর কোনো র্যামিফিকেশান নেই সেই ঘটনাকে কেন্দ্র করে কোনো সাম্প্রদায়িক উত্তেজনা হয়নি কোনো সাম্প্রদায়িক সংঘর্ষ হয়নি সেখানে রক্তারক্তি হয়নি খুনাকুনি হয়নি সেখানে আগুনে ধরেনি পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ হয়নি প্রতিবাদ একটা নিশ্চয়ই হয়েছে সেই প্রতিবাদটা হয়েছে তাদের সে ক্ষোভ উগড়ে দেওয়ার কারণে তারা নিজেকে অসহায় মনে করছে যে আমাদের ঘরে ছেলেরা বাইরে গিয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়ে তারা আক্রমণের শিকার হচ্ছে এই অসহায়তায় তার প্রতিফলন ঘটেছে এই ঘটনার মধ্যে দিয়ে এটার সঙ্গে এনআই তদন্ত করার মতন কোনো কারণ বলে আমি ব্যক্তিগত মনে করি না এটাকে তিলকে তাল করা হচ্ছে এখন আপনাদের মুখেই শুনছি যে বেলডাঙার এই ঘটনায় তদন্তে এনআইএ তারা দায়িত্ব নিচ্ছে এর কাছে কেউ দাবি করেছে এমন কথা আমার জানা নাই যে এনআইএ করতে হয় বলে হাইকোর্টে সুপ্রিম কোর্টে কেউ গেছে বলে জানি না হয়তো এমন হতে পারে যে এনআইএ মোটো নিজে থেকেই এই ঘটনা তদন্ত করার ভাবনা চিন্তা করেছে ঘুমিয়েছে কিন্তু আমি একটা কথা বলতে চাই যে ঘটনাটা ঘটেছে এনআইএর তদন্ত করার মতন এত বড় বৃহৎ ঘটনা এটা নয় সাধারণ মানুষ গ্রামের পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে বিপদে পড়েছে মারা গেছে তাদের মনে হয়েছে এটা মেরে দেওয়া হয়েছে খুন করা হয়েছে কারণ এরকম ঘটনা আগে মুর্শিদাদে ঘটেছে ফলে তারা কিন্তু এখানে ক্ষুব্ধ হয়ে বিরক্ত হয়ে ক্রোধ প্রকাশ করার জন্যে হাতের কাছে কি পাবে সফট টার্গেট হচ্ছে রাস্তা রেল এগুলো যে সফট টার্গেট তারা সেখানে গিয়ে কিন্তু বিক্ষোভ করতে গেছে ক্রোধ তাদের আছড়ে পড়েছে সেখানে কিন্তু কোনো খুনও হয়নি কোনো অগ্নিসংযোগও হয়নি কোনো ডাকাতিও হয়নি কোনো রাহাজানিও হয়নি কোনো দাঙ্গাও হয়নি সেখানে আমি নিজেও গেছিলাম হ্যাঁ হয়তো বন দীর্ঘস্থায়ী হয়েছে অবরোধ হচ্ছে দীর্ঘস্থায়ী হয়েছে সেটা এখানকার পুলিশের ব্যর্থতা এখানকার প্রশাসনের ব্যর্থতা এখানকার সরকারের ব্যর্থতা তাদের সঙ্গে কেউ আলোচনা করতে গেলে এ বনধ পাঁচ ঘন্টা ছ ঘন্টা অবরোধ থাকতো না তাদের সঙ্গে কেউ যদি ঠিক আলোচনা করতে তাহলে এই অবরোধ পাঁচ ঘন্টা ছ ঘন্টা স্থায়ী হতো না সেখানে পুলিশের সঙ্গে কোনো খণ্ডযুদ্ধ হয়নি সেখানে কোনো গুলি গোলাও চলেনি সেখানে কাঁদানে গ্যাসও ছড়া হয়নি কিন্তু এটা অবরোধ হয়েছিল অবশ্যই হয়েছিল কারণ প্রশাসন বলছে অবরোধ তুলতে প্রশাসন কোনো উৎসাহিত উৎসাহ দেখায়নি আর যারা অবরোধকারী তারা ওই চালিয়ে যায় আমরা তার মধ্যে কিছু মিসক্রিয়াল কিছু বদমাস যারা যে কোনো সময় সুযোগের সদ্ব্যবহার করে তারা সাংবাদিকদের উপর আক্রমণ শোনায় সাংবাদিকদের উপরে হামলা করে সাংবাদিকদের মারধর করে এই সাংবাদিকদের মারধর করার ব্যাপারটা ঘটেছে শুধুমাত্র পুলিশের উদাসীনতার কারণে পুলিশ দাঁড়িয়ে থেকে সেই সাংবাদিকদেরকে মার খাইয়েছে তাই যদি এনআইএ তদন্ত করতে হয় পুলিশের বিরুদ্ধে করে এখানকার পুলিশ আধিকারিক যারা দায়িত্বে ছিল তাদেরকে কৈফত তলব করা উচিত বলে আমি মনে করি কিন্তু এনআইএ তদন্তের নামে এর নাম মতন এক ভয়ঙ্কর কেসে এখানকার সাধারণ মানুষকে জড়িত করে এখানে তিলকে তাল করার চেষ্টা করা হচ্ছে বলে আমি মনে করি মানে বলে না যে মেকিং মাউন্টেন আউট অফ মোল হিল তিলকে তাল করা হচ্ছে বলে মনে করি যে ঘটনা মিটে গিয়েছে যে ঘটনা সেদিনকার ঘটনা সেদিনই মিটে গিয়েছে যার আর আর কোনো র্যামিফিকেশান নেই সেই ঘটনায় কেন্দ্র করে কোনো সাম্প্রদায়িক উত্তেজনা হয়নি কোনো সাম্প্রদায়িক সংঘর্ষ হয়নি সেখানে রক্তারক্তি হয়নি খুনাকুনি হয়নি সেখানে আগুনে ধরেনি পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ হয়নি প্রতিবাদ একটা নিশ্চয়ই হয়েছে সেই প্রতিবাদটা হয়েছে তাদের সে ক্ষোভ উগড়ে দেওয়ার কারণে তারা নিজেকে অসহায় মনে করছে যে আমাদের ঘরে ছেলেরা বাইরে গিয়ে পরিযায় শ্রমিকের কাজ করতে গিয়ে তারা আক্রমণের শিকার হচ্ছে এই অসহায়তায় তার প্রতিফলন ঘটেছে এই ঘটনার মধ্যে দিয়ে এটার সঙ্গে এনআই তদন্ত করার মতন কোনো কারণ বলে আমি ব্যক্তিগত মনে করি না এটাকে তিলকে তাল করা হচ্ছে